বিতরণ হবে আগামী বৃহস্পতিবার। ওদের স্কুল হচ্ছে একটায় আর কি, বৃহস্পতিবার ছুটি হয় একটার পরের থেকে পরবর্তী 10-15 মিনিটের ভিতরে।
ক্লোজ হবে।
এখানে যারা মানে যেতে চান বা অংশগ্রহণ করবেন এমন একটি কাজে আপনাদের সবাইকে আমরা ইনভাইট করতেছি, আপনারা আসবেন, এটা আমরা আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। সকলের মোটামুটি বড় হয়।
আমি শেষ করলাম। আমি আমার এই যে স্টুডেন্টরা আজকে মানে 9টা থেকে প্রায় 3টার পর ওরা বের হয়েছে, 3টা পর্যন্ত এই ক্লাসটা করছে এবং অনেক ওরা অনেক আনন্দ পাইছে। তো ওরা অবশ্যই আপনি যারা আছেন ওরা নভেম্বর থেকে পরীক্ষা, নভেম্বর ডিসেম্বর ওদের ভার্সিটিতে যাতে চান্স পায় একটু আশীর্বাদ করবেন সবাই। আর যদি এমনি সামাজিক কোনো র্যালি মানববন্ধন হয় তাহলে ওরাও দেখা যায় ইন্টারেস্ট বা ওরাও আগ্রহীভাবে আসবে, সেইভাবে ওদের সাথে আজকে ওরা খুবই মজা পাইছে। মানে এই ছবিটা আঁকতে যায় কেউ কিভাবে আঁকবে কি করবে, ওরা ওই আমি একটু ক্লাসে বলছি যে সুন্দরবন যদি আমাদের রক্ষা করে থাকে বন থেকে, বিভিন্নভাবে সিডর থেকে, বিভিন্ন বাধাগ্রস্ত আমাদের প্রথমে ঠেক দেয় সুন্দরবন, ঝড়ঝাপটা থেকে আমাদের মায়ের যেমন আমাদের বুকের নিয়ে লালন পালন করে আমাদের বড় করছে, তেমনি বন আমাদের এখনো পর্যন্ত সেইভাবে লালন পালন করে আসছে। তাহলে তোমাদের সেই উদ্দেশ্য নিয়ে বনকে কিভাবে বাঁচাতে পারো বা তোমরা এটা চাও কিনা, এটা তোমরা ছবির মাধ্যমে বুঝাও। তাহলে ওদেরকে অবশ্যভাবে আশীর্বাদ করবেন, ওরা যেন ওদের আশা পূরণ করতে পারে। আমি এখানে আর কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ বিপ্লব।